এই দেখুন পচুরাম আমার ঘরে। এ সারা গরমকালে কিন্তু আসে না থাকতে, জানেন তো। সারা গরমকালে ও হচ্ছে আমার ঘরের ভিজিটিং মেম্বার। কিন্তু একটু ঠান্ডা পড়েছে তো, আর ওর কি ঠান্ডা লেগেছে দেখুন, শোঁ শোঁ করছে। তো ঠান্ডা পড়েছে বলে বেটু আমার ঘরে। আর বেড়ালরা জানেন কুকুরের মতো হয় না। কুকুর যেমন আপনাকে একবার চিনে নিল তো চিনেই নিল, এরা বেড়ালরা যখন আপনার থেকে ডিট্যাচড থাকে না, তারপরে আবার যখন আসে তখন ওদের আমার প্রতি বিশ্বাসটা না কমে যায়। তখন দুদিন ওরা কি করে, আমাকে দেখলেই পালিয়ে যায়। হ্যাঁ, বেশ দু তিন দিন হয়ে গেলে ওরা বুঝতে পেরে যায় যে এ আমার ক্ষতি করবে না, তখন স্টে করে। যেমন পচু কী করছিল, পরশু দিন এসে শুয়েছে রাত্রে, এবার মাঝরাতে আমি যখন উঠেছি ও আমাকে দেখে ভয়ে পালিয়ে যাচ্ছে। আমি যত ওকে বোঝাই যে ও পচু কিছু করবো না তুই বস, ও পালিয়ে যায়। আবার ও বাইরে গিয়ে বসে থাকে ঠান্ডায়। যখন ও বোঝে এ ঘরে গিয়ে শুয়ে পড়েছে তখন এসে ও আবার শোয়। তো এখন গতকাল থেকে দেখছি আর সেই পাগলামিটা করছে না, থাকছে। এখন দিনের বেলা তাও দেখুন আমার কাছে এসে ও শুয়েছে। সকালবেলা যখন উঠেছি দেখছি এইটার ওপরেই ও বসেছিল। তো যাক, বিশ্বাস করে এখন থাকছে এই যথেষ্ট। এই সারা শীতকালটা ও রাত্রেবেলা শুতে আসবে, এমনি হলেও আসবে। ও বুঝে গেছে যে আমার ঘরে আর কোনো হুলো নেই, ওকে মারবে টারবে না। আমার ঘরে যখন আমার কালু ছিল, কালু ওকে খালি ভয় দেখাতো। ও বুড়ো হয়ে গেছে না, ওর অনেক বয়স। ওকে আমি পেয়েছিলাম সেই আপনার দু হাজার পনেরো সালে, আজকে দশ বছর হয়ে গেল। এরকম একটা পূর্ণবয়স্ক বড় বেড়াল হিসেবেই ওকে পেয়েছিলাম। তাহলে আমার মোটামুটি ধরুন ওর আমার কাছেই ওর দশ বছর হয়ে গেল, তাহলে ওর হয়তো আরও বছর দুয়েক বয়সটা বেশি। দাঁত পড়ে গেছে, কানে একটু কম শোনে, চোখে একটু কম দেখে, হুম কানে ও কম শুনছে এটা আমি বুঝলাম। ওকে আমি ডাকছিলাম একদিন, ও ঘুরে তাকাচ্ছে না আমাকে, কিন্তু রেসপন্স করে না পচু, এমন কখনো হয় না। পচু ঠিক ঘুরে মেয়াও করে আমাকে। তো যাই হোক, শরীরটাও একটু ভালো নেই, এমনি বেড়ালটা খুব ভালো জানেন তো, কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছে দেখুন। বাইরে কোথাও একটা শুয়ে একটু ঘুমোবে, রোদে একটু ঘুমোতে যাবে, এ হ্যাট করবে, ও হুট করবে। হ্যাঁ, আমার ভাইজির দোকানে যায়, এবার ওখানে না অনেকগুলো বেড়াল আছে জানেন তো, ওরা আসা যাওয়া করে। একটা ছোট বেড়াল, ও বিরক্ত হয়, ও ওখানে আর বসতে চায় না, এদিক সেদিক ঘুরে বেড়ায়। এখনও বুঝেছে যে এ আর এর বাড়িতে কোনো মেয়ে মানে ছেলে বেড়াল নেই যে আমাকে ধরে বিরক্ত করবে বা ভয় দেখাবে। তো মিঙ্কুও থাকছে কাল থেকে। মিঙ্কু তো ওকে দেখে আবার বাড়ি ছাড়া। তো কালকে দেখলাম দুজনেই ছিল সকালবেলায় উঠে। মিঙ্কু ওইদিকে, এইদিকে টেবিলটা দেখুন চারদিকটা ঢাকা, মিঙ্কু ওই চেয়ারে উঠে বসে থাকে আর এ এদিকে এসে বসে। থাক না বাপু, মারামারির কি দরকার। এই সারা শীতকালটি এখন প্রচুর আমার ঘরে থাকবে, রাত্রেবেলা অ্যাটলিস্ট শুতে আসবে। সব হাড়গুলো বেরিয়ে গেছে গো ছেলেটার আমার। ও পচা মামা।